আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। FAN fan, এই ফ্যান শব্দটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। এই ফ্যান শব্দটি আমরা প্রায় প্রতিদিন বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। আমরা ক্রিকেট মাঠেও বা ক্রিকেট খেলায় ফ্যান শব্দটি ব্যবহার করে থাকি, ফুটবল খেলায়ও ব্যবহার করে থাকি, আমরা স্কুল বা বাসায়ও ফ্যান শব্দটি উচ্চারণ করে থাকি। আজকে এই ফ্যান শব্দটি নিয়ে আমাদের আলোচনা। FAN fan, fan অর্থ পাখা বা ফ্যান। আমাদের মাথার উপর যে ফ্যান ঘোরে এটা FAN fan. এটা নাউন হিসেবে যখন কাজ করবে তখন আমরা বলতে পারি a fan is spinning over our heads, আমাদের মাথার উপর পাখা ঘুরছে। এখানে এই ফ্যানটি নাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই ফ্যান এখানে যে মেশিন হিসেবে কাজ করছে। আবার FAN fan বানান একই, উচ্চারণ একই, কিন্তু অর্থ আলাদা। এই ফ্যান অর্থ হলো ভক্ত বা গভীর অনুরক্ত অথবা গোঁড়া ভক্ত। গোঁড়া ভক্ত বলতে বোঝায় বা ফ্যান বলতে বোঝায় ক্রিকেট বা ফুটবল মাঠে কোনো মানুষ যখন নির্দিষ্ট কোনো খেলোয়াড় বা কোনো ব্যক্তির ভালো লাগা মন্দ লাগা সুসময় দুঃসময় মিলিয়ে তার পাশে থাকে, তাকে সমর্থন দেয়, তখন তাকে কিন্তু ওই ব্যক্তির ফ্যান হিসেবে বিবেচনা করা হয়। যেমন আমি আমার কথায় বলি, I am a big fan of AB de Villiers, আমি এবি ডিভিলিয়ার্সের একজন বড় ভক্ত। আবার কেউ কেউ আমরা যদি অন্য কাউকে দিয়ে উদাহরণ দিই, he is a big fan of Lionel Messi, he is a big fan of Cristiano Ronaldo etcetera. এরপর আবার ফ্যান, FAN fan, এই ফ্যান শব্দটি কখনো কখনো আবার ভার্ব হিসেবে কাজ করে, মানে ক্রিয়াপদ হিসেবে কাজ করে। যেমন এই FAN fan যখন এটা ভার্ব হিসেবে ব্যবহৃত হবে তখন ফ্যান অর্থ হলো বাতাস করা, বাতাস করা অর্থ ব্যবহৃত হতে পারে। আমরা যদি কাউকে বলি যে আমাকে বাতাস করো, এটা ইংরেজি, এই বাক্যটির আমরা যদি ইংরেজিতে বলি যে ইংরেজিতে করার জন্য, তাহলে ফ্যান মি, ফ্যান মি মানে আমাকে বাতাস করো। এই ফ্যান অর্থ পাখা, আবার বাতাস করা ফ্যান হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া ফ্যান কুলার, এটা নাউন, ফ্যান ডানা নাউন, ফ্যান ঝাড়া এটা ভার্ব, ফ্যান উত্তেজনা বাড়ানো এটাও ভার্ব, আবার ফ্যান বাতাস দেওয়া বা হাওয়া দেওয়া এটা ভার্ব। এই একটি মাত্র শব্দ ফ্যান, এটি বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।